হাত বদলের সময় হাতে নাতে পাকড়াও 4টি আগ্নেয়াস্ত্র সহ 3 ব্যক্তি। সোমবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে শামশেরগঞ্জ জালাদি এলাকা থেকে হাত বদলের সময় হাতে নাতে পাকড়াও 3 ব্যক্তি। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 7mm, দুটি আর্মস, দুটি ম্যাগাজিন এবং 8 রাউন্ড বুলেট। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একজনের বাড়ি সুতি থানা এলাকায়, অপর দুজনের বাড়ি চেন্নাইতে। বাংলা থেকে চেন্নাই আগ্নেয়াস্ত্র পাচার কারবারে আরো কেউ যুক্ত আছে কিনা সেই বিষয় খতিয়ে দেখছে পুলিশ। আজ মঙ্গলবার 10 দিনের রিমান্ড চেয়ে ধৃত তিনজনকে জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদের নেতৃত্বে শামশেরগঞ্জ থানার সমস্ত পুলিশ অফিসারদের তৎপরতায় একের পর এক আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে গাঁজা উদ্ধার সহ অবৈধ কাজ রুখে দিতে সক্ষম হচ্ছে শামশেরগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ব্যাপক তৎপর পুলিশ প্রশাসন। একের পর এক পুলিশের সাফল্যে পুলিশের প্রশংসায় পঞ্চমুখ সাধারণ মানুষ।
ওপরে আছে, আমার অসুবিধা নেই, আপনার ধরবেন না।